মাশাআল্লাহ মাশাআল্লাহ, ইসলামিক সেন্টার জাগরেব খুবই প্রশস্ত মনোরম জায়গা, যেটা টোটাল ইউরোপের জন্য একটা আদর্শ মডেল বলা যেতে পারে। অনেক জায়গা নিয়ে ইসলামিক সেন্টার। আমার তো মনে হয় ভাই এই যে টোটাল পার্কটাই তো ইসলামিক সেন্টারের। আজীব আজীব অনেক জায়গা। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, মাশাআল্লাহ মাশাআল্লাহ, অনেক কয়েক একর জায়গা যে মাশাআল্লাহ। স্মরণীয় আন্তর্জাতিক হিফজুল কোরআন প্রতিযোগিতা 2024 আমরা এখানে সমবেত হয়েছি। ইংল্যান্ড থেকে অনেক কষ্ট করে আসছেন মাহির এর বাবা মতিউর ভাই। আল্লাহ কবুল করুক এই জার্নিকে। হাম্মাদ সহ যারা অ্যাটেন্ড করছে আল্লাহ সবাইকে কামিয়াব করুক ইনশাআল্লাহ। জাগরেবের ইসলামী সেন্টার অনেক সুন্দর, সবুজ কালারের গম্বুজ মদিনা মুনাওয়ারাকে স্মরণ করিয়ে দেয়। আসলে ক্রোয়েশিয়া এবং জাগরেবের এই অ্যাক্টিভিটিসগুলো আমাদেরকে উৎসাহিত করে। এখানে একটা কমপ্লিট ইসলামিক স্কুল আছে, আপনার ইন্টারমিডিয়েট ইসলামিক স্কুল, এবং সেই প্রশস্ত জায়গাও কিন্তু এখানে আছে। আমরা বাহির থেকে অতটা বুঝতেছি না, ভিতরে পর্যাপ্ত জায়গা, অনেক হল রুম আছে এবং মসজিদের বাহির থেকে মনে হয় যে অল্প জায়গা, ভিতরে অনেক প্রশস্ত জায়গা। উপরে দোতলায় মহিলাদের নামাজের ব্যবস্থা, আর তার নিচে আর উপরে হলো তার নিচে পুরুষের জন্য নামাজের ব্যবস্থা।
ওই যে মাহির, ওই যে।
ইনশাআল্লাহ মাশাআল্লাহ। হ্যাঁ, কারি মাহিরকে দেখতে পারতে আমরা মাশাআল্লাহ। মাহির হলো অস্ট্রিয়ার পক্ষে ইংল্যান্ড থেকে এসে অ্যাটেন্ড করেছে মাশাআল্লাহ। ইনশাআল্লাহ মাশাআল্লাহ, সুন্দর হয়েছে মাহির, ভালো লাগতেছে। ও মাশাআল্লাহ মাশাআল্লাহ।
বিসমিল্লাহ, মাশাআল্লাহ। জাগরেব ইসলামী সেন্টারের পাশে আপেল বাগান, মাশাআল্লাহ, সুন্দর একটি আপেল বাগান। আপেল বাগানে শত শত হাজার হাজার আপেল পড়ে আছে, খাওয়ার মানুষ নাই, নষ্ট হয়ে এগুলো আবার সার হয়ে যাচ্ছে নাকি গাছের জন্য। এই হলো ইসলামিক সেন্টার। আল্লাহু আকবার, মাশাআল্লাহ, মাশাআল্লাহ, অনেক বড় আপেল বাগান। শুধু তাই না, এর পাশে বিশাল বিশাল বড় বড় গাছের বাগান।
ঝাউ গাছ।
হ্যাঁ, মানে আজকের আবহাওয়াটাও মাশাআল্লাহ না, গাছের বাতাসের কারণে সুন্দর একটা ঠান্ডা বাতাস আসতেছে, পরাণ জোড়া যায়, হ্যাঁ হ্যাঁ, পুরো নাতিশীতোষ্ণ বসন্তের বাতাস।
না ঠান্ডা না গরম।
এটা হলো জাগরেব ইসলামী সেন্টারের একটা অংশ, একটা সাইড। চতুর্পাশে অনেক জায়গা নিয়ে প্রতিষ্ঠিত ইসলামী সেন্টার। টোটাল ইউরোপের অন্যান্য ইসলামী সেন্টারগুলোর জন্য একটা মডেল বলা যায় জাগরেব ইসলামিক সেন্টার। এবং ক্রোয়েশিয়ার প্রত্যেকটা ইসলামিক সেন্টার অনেক প্রশস্ত। এর আগে আমরা দেখেছি রিয়েকা ইসলামিক সেন্টার, সেটাও অনেক প্রসিদ্ধ ও অনেক সমৃদ্ধ, অনেক প্রশস্ত জায়গা নিয়ে। একটা ইসলামিক সেন্টারে অনেক কিছু আছে, ইসলামিক স্কুল, বিভিন্ন হল রুম, পুরুষের মহিলাদের নামাজের ব্যবস্থা, পর্যাপ্ত স্যানিটেশন, অজুখানা। আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার। আল্লাহ যে কাকে কিভাবে দিনের জন্য কাজে লাগাবেন এটা বলা কঠিন। অনেক বড় বড় ইসলামিক কমিউনিটি, মুসলিম কমিউনিটি ইউরোপে হয়তো আছে, কিন্তু ক্রোয়েশিয়া ছোটোখাটো একটা দেশ, কিন্তু মুসলিম কমিউনিটির জন্য তারা একটা উপমা, তারা একটা মডেল। তাদের মধ্যে ঐক্য আছে। সেই ঐক্যের ফলশ্রুতিতে ক্রোয়েশিয়ায় আমরা এসেছি 30তম আন্তর্জাতিক হিফজুল কোরআন প্রতিযোগিতায়। চিন্তা করা যেতে পারে 30 বছর ধরে এই প্রতিযোগিতা চলছে এবং এর মাধ্যমে ইন্টারন্যাশনাল সারা ওয়ার্ল্ড থেকে, ইন্দোনেশিয়া থেকে শুরু করে ইউরোপের সকল দেশগুলোর মধ্য থেকে আন্তর্জাতিকভাবে হাফেজ কারীরা এসেছে প্রতিযোগিতায় অংশগ্রহণ করার জন্য। তো এই প্রতিযোগিতা হাজারো হাফেজদেরকে, আলেমদেরকে উৎসাহিত করছে, ইয়াংদেরকে উৎসাহিত করছে। আল্লাহ রাব্বুল আলামিন তাদের এই কমিউনিটির ঐক্যকে আল্লাহ কবুল করুন, তাদের অবদানকে কবুল করুন। এর পিছনে যারা অবদান রেখে গেছেন, বিশেষ করে কাতার গভর্নমেন্ট যথেষ্ট হেল্প করে আসছে এই ইসলামিক সেন্টারগুলো প্রতিষ্ঠার ক্ষেত্রে, হেফজুল কোরআন সহ এসব আয়োজনকে সফল করার ক্ষেত্রে আল্লাহ তাদের উত্তম জাযা দান করুন, আমিন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। মাশাআল্লাহ, পড়ন্ত বিকালে ক্রোয়েশিয়ার রাজধানী জাগরেবের সেন্টারে কিছু দৃশ্য আমরা নিব ইনশাআল্লাহ আজকে। খুবই মনোরম, আজকের আবহাওয়াটা অনেক সুন্দর, নাতিশীতোষ্ণ বসন্তের একটি আদর্শ আবহাওয়া। কোরআনের প্রতিযোগীদেরকে নিয়ে, হাফেজদেরকে নিয়ে আমরা বের হয়েছি ঘোরার জন্য। পৃথিবীতে মানুষের জন্য, পর্যটকদের জন্য সবচেয়ে বড় একটা চ্যালেঞ্জ আল্লাহর এই অসংখ্য অগণিত ব্যতিক্রমী ভাষাগুলোকে বুঝতে পারা, এদেশের ভাষা আলাদা ভাষা। আল্লাহু আকবার। জাগরেবের একদম সিটি সেন্টার বলা যায় এলাকাটি। আজকের আমাদের সফরের আমির কামরুজ্জামান ভাই, অনেক বাংলাদেশি বন্ধুরা আছে মাশাআল্লাহ। প্রচুর মানুষ দেখা যাচ্ছে এখানে।
এটা কি ইজি বাইক নাকি? ইজি বাইক এই মাশাআল্লাহ। Which tower is a shopping center?
No, this is like offices and stuff, you know.
Which office?
Offices, like normal firms.
Insurance company.
Insurance companies, yes. Big companies.
Which area of the city is north, south, or
This is maybe like center.
Center?
Maybe like
Oh, Okay.
South है ना। जी, south है। वक्त मैं गया था उधर।
South of center of Zagreb.
Town centre गया था तो वो बता रहे थे कि भाई आपको जो फुंदक है वो साउथ में आता है, लेकिन गुम गया था। सुबहान अल्लाह, वैसे अल्लाह ने बचा लिया यार। ऐसा गुम गया था बस ना। कह रही थी हमारे लिए कुछ वहाँ से ले आओ, नहीं मकनातीस फ्रिज पे लगती।
Southwest.
ज़गरब का ना कि ये ज़गरब का नाम बहुत महंगा पड़ गया। वो तो $1 का मिल गया, 1 यूरो का, 20 टैक्सी का खर्चा हुआ। चलो बच्चे खुश हो जाएंगे। आप तो नहीं निकले होंगे ना अभी बाहर? अच्छा, वैसे ये चीज़ सस्ती है बहुत, ये नहीं 20 कम 1 यूरो का एक तरफ से सफ़र है। जी, एक सिंगल। लेकिन इनके जगहों का नाम बहुत मुश्किल है, तो मुझे तो कोई मिस्त्री मिल गया था, उससे लिखवा लिए थे, लेकिन उनको अदा करना बहुत मुश्किल है आगे से। पुलिस का।
Policija.
Policija.
पुलिसिया।
Policija.
हाँ, इसके ज़बान में ची बहुत है ना।
Police, Polizia auf Deutsch, Polizei.
Polizei.
<laughs> क्या पुलिस है?
Polizei, ja. Arabisch Shurta.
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 Policy.
That's what I need. That's what I want. Arabic. Shurta.
Shurta.
Policy. हाँ, पट नहीं नहीं, ये ट्रेन की तरह है, लेकिन इसको ट्राम कहा जाता है। थोड़ा छोटा, बिजली पे चलता है। आपके यहाँ तो नहीं होगा ना इंडिया में?
नहीं है।
है?
कलकत्ता में।
अच्छा।
Shurta.
पटरी बिछी।
ये आप कौन से?